আজকে মোরা খামু আমাবলি পাক্কম পিঠে। আমাবলি পাক্কম পিঠে এলে যাইয়া ধানের মধ্যে দিয়া এই যে এবার খাওয়ান লাগে। এখন এই শীতকালে ধান আইছে, এখনই খাওয়ার এটার এককালে উপযুক্ত টাইম। এই টাইমেই খায়। দেখছেন ধান ছিটে ছিটে পড়ে রয়েছে। এই হিজেন নিয়ে পিঠে হিজেতে থুইছি ধান তাফালে দিয়ে অর্ধেক, এই অর্ধেকের উপরে পিঠাটি কালা পাতাতে মোড়াইয়ে এবার দিছি। এরপর উপরে দিয়ে আবার ধানটা রেখে দেবো। এই ভিডিওতে পুরা প্রসেসটা দেখাবো, আপনারা সবাই সাথে থাকবেন, মগুর লগে থাকবেন। এবার পিঠা বানান টানান হইলে খাইয়ে লইয়ে এবার যাইবেন, ঠিক আছে? নাহল করাইতে আসি আর এই কলা পাতা সেকতে আসি যেন ছিঁড়ে না যায়। দেতলা বানাইলে হেলে আর ছিঁড়বে না, আগুন একটু সেকলে দেতা হয়ে যাবে, এবার আর সেকবে না। এইটাই সে ধান হিজিনে তাফাল হেইনে সেকতে আসি আগুনে। এই কাটতে লং সাইজ করার লাগে ছোট ছোট। এই হচ্ছে মগো দাহান, আম্মে চাহু মগো একটা ছোট দাহান আছে। এই সব সে সাইজ করে কাটতে লইছি। এবারে কাই গুলমোহন চিনি দিছি গুড়ির মধ্যে, এই পানি এতেরা হবাই কোড়াই আনছে এই চাউলটি। এই কাই হয়ে গেছে বানান না। এখন এই কলাপাতার মধ্যে দিয়া মোড়াই মোড়াইয়া চকলেটের নান বানাইয়া থুই দেবো সব একখানে। হেইয়ার পর যাইয়া কি করি দেখবে না নে, আস্তে আস্তে এই সব হয়ে গেছে বানানিয়া। এককাল কারি দিছি টাল দিছি টাল, এখন এই ধানের মধ্যে দিতে আসি সব দিয়ে টিয়া। এবার দিমু তো আগুন জ্বালাইয়া এই সব সিরিয়াল বেঁধে দিয়ে হেলাইছি। তারপরে রে মাথায় দেও মাথায় সব দেওয়া শেষ। এখন এই ধানের ধান দিয়ে রেখে দিছি। এবার এক ঘন্টা জাল দেওয়া লাগবে এটারে। এক ঘন্টা জাল দিয়া হেইয়ার পরে দেন আগুন জ্বলে কেমনে, দুমসে জাল দেওয়া লাগবে, খাইয়ে না খাইয়ে যেন ধান হইয়ে যায় হেরমের। সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, বুঝছেন? এককালে রাত দূর রেল মারা সানজে রইতে বয়সি আগুন। এই সুন্দর মতন শীতের রাইতে দেশি জ্বালাইয়া এখন এই হইবে আনে আস্তে আস্তে আগুনটা যে জলে জ্বলা জায়গায় তাই দেখায়। আর নাড়াকুটের জাল এই হইয়ে গেছে ধোয়া আর ধোয়া। এইটা হচ্ছে ধানের মধ্যে ধোয়া। এই গেরানটা যে এত মজার, হ্যাঁ কওয়ার কথা না। এই গেরান শুনলেই খাওয়া হয়ে যায়, এত গেরান চতুর্দিকে ছড়াই পড়ে গেরান, মজাই লাগে। এই আস্তে আস্তে বাইরেইতে আছে সবাই, হ্যাঁ পক্ষীর নান মুখটা বাইরেই এনে আসুক্য বাইরেইতে আছে। ওই ওই দেখেন দেখেন এই বাইরেই গেছে। ওই এককালে এককালে হেরা ফিটেস্ট হয়ে গেছে।
কি সুন্দর দেখছেন? কেউর গায়ে কিন্তু মধ্যে ধান ঢুকতে পারে নাই, উপরে দিয়ে যা উপরে দুই একটা লাগিয়ে ঠেকে রয়েছে, মধ্যে আর হানতে পারে নাই। এখন মুই আস্তে আস্তে খুলতে আসি, মোর আর ক্যামেরা ম্যান নাই, মোর আল্লাহ আল্লাহ ভিডিও করা লাগে, একা দিয়ে পারিনি, শেষরাই মেসরাই এবার খুলছি আমাকে দেখানোর লেগা। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন হলে এই কষ্টের মোর মোর কোনো মূল্য হইলে? হুম, একটু দেখেন, দেখে সাবস্ক্রাইব করে দেন যেন আরও ভিডিও বানাইতে পারি। খাইছি মুই একটুখানি, মজা আর মজা। এখন আম্মেরা কি করবেন, খাইবেন নাকি? খাইলে বানাই খান, বেশি কিছু লাগে না। চিনি গুড়ি, চাউলের গুঁড়ি, মানে একাল হিজ নেওয়া চাউল আর আল্লাহ চাউলের গুঁড়ি, আর কি আর এমনি তেজপাতা টেজপাতা যদি কুচেই দেন, এই আর কিচ্ছু লাগে না, এই সহজ।